আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবার রাজ্যে এলেন বিজেপি এসসি মোর্চার সর্বভারতীয় সম্পাদক নিরুপম দাস। রাজ্যে এসে তিনি পরিদর্শন করলেন আগরতলাস্থিত ত্রিপুরা তপশিলি জাতি কল্যাণ দপ্তর পরিচালিত ডক্টর বি আর আম্বেদকর মেমোরিয়াল ছাত্রাবাস। ছাত্রাবাস পরিদর্শনকালে দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ সহ আবাসিকদের সাথে কথা বলেন তিনি। পরে প্রদেশ বিজেপি কার্যালয় সংগঠনের প্রদেশ নেতৃত্বদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন।
দেশের লোকসভা নির্বাচন দোরগোড়ায়। নির্বাচনের সম্ভাব্য দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক দলগুলির তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই অঘোষিতভাবে নির্বাচনী প্রচারে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলির নেতৃত্ব। নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলে স্বাভাবিকভাবে ভোট প্রচার তেজি হয়ে উঠবে গোটা দেশ জুড়ে। তবে অঘোষিত ভোট প্রচারে বিরোধীদের টেক্কা দিয়ে যেন অনেকটাই এগিয়ে রয়েছে শাসকেরা। তাদের লক্ষ্য একটাই, ফের আরও একবার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার গঠন করা। আর সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে গোটা দেশ জুড়ে চলছে এখন বিজেপি ও তার গণসংগঠনগুলি নানা কর্মসূচি। এক্ষেত্রে ব্যতিক্রম নয় যেন ছোট্ট রাজ্য ত্রিপুরাও। রাজ্যে রয়েছে দুটি লোকসভার আসন। এই দুটি আসনে আবারও পদ্মফুল ফুটিয়ে মোদীজিকে উপহার দিতে এর মধ্যে ময়দানে নেমে পড়েছে প্রদেশ বিজেপি নেতৃত্ব। পিছিয়ে নেই দলের গণসংগঠনগুলিও। প্রতিনিয়ত নানা কর্মসূচি হাতে নিয়ে ময়দানে রয়েছে দলের নেতাকর্মীরা। আসন্ন গুরুত্বপূর্ণ এই নির্বাচনকে সামনে রেখে এবার রাজ্যে এলেন বিজেপি এসসি মোর্চা সর্বভারতীয় সাধারণ সম্পাদক নিরুপম দাস। রাজ্যে এসে শুক্রবার সকালে তিনি পরিদর্শন করলেন আগরতলাস্থিত তপশিলি জাতি কল্যাণ দপ্তর পরিচালিত ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি ছাত্রাবাস। ছাত্রাবাস পরিদর্শনকালে তিনি দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সহ আবাসিকদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। খতিয়ে দেখেন ছাত্রাবাসে বিভিন্ন সমস্যা। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পগুলি আবাসিকরা কতটুকু উপভোগ করছেন সে সম্পর্কে অবগত হন তিনি। পরে প্রদেশ বিজেপি কার্যালয়ে বিজেপি এসসি মোর্চা প্রদেশের নেতৃত্বদের সাথে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন শ্রী দাস। বৈঠকে উপস্থিত ছিলেন এসসি মোর্চা প্রদেশ সভাপতি অরিন্দম দেব, প্রদেশ বিজেপি সহসভাপতি তাপস ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্ব। বৈঠকে তপশিলি জাতি সম্প্রদায়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি নিয়ে আলোচনা করেন তিনি। পাশাপাশি কিভাবে কেন্দ্রীয় প্রকল্পগুলি তপশিলি অংশে মানুষের কাছে বেশি করে পৌঁছে দেওয়া সম্ভব তা নিয়ে আলোচনা করেন। এদিনের এই বৈঠকের মুখ্য উদ্দেশ্য তুলে ধরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের তিনি জানান, দলের সর্বভারতীয় কর্মসূচির অঙ্গ হিসেবে গোটা দেশ জুড়ে আগামী চোদ্দই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত চলবে বিশেষ সম্পর্ক অভিযান। এছাড়া খুব শীঘ্রই আগ্রা উপনীত হবে মহাদলিত সম্পর্ক অভিযান। আগ্রাতে মহাদলিত সম্মেলনে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চল রাজ্যগুলি থেকে প্রতিনিধিরা অংশগ্রহণ করবে। পাশাপাশি তিনি বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্যে দুটি আসনে বিজেপি প্রার্থীদের জয় সুনিশ্চিত করতে সমস্ত ধরনের উদ্যোগ গ্রহণ করবে এসসি মোর্চার কর্মীরা।
सीट है, एक हो गया वेस्ट, एक एक हो गया ईस्ट।
वेस्ट, ईस्ट।
अभी दोनों में जीत में जीतने के लिए जो काम पार्टी करना चाहिए वो कर रहा है। अभी हम लोग का गांव पार्टी से भी गांव संपर्क अभियान भी चल रहा है और एससी मोर्चा से एससी बस्ती को संपर्क फोर्टीन फरवरी से, फोर्टीन फरवरी से पाँच मार्च तक चलेंगे। हम लोग का एस सी मोर्चा का जितना कार्य कार्यकर्ता लोग है, लीडर्स जो है, सब हर बस्ती में हम लोग संपर्क करके सेंट्रल गवर्नमेंट, स्टेट गवर्नमेंट का जो बेनिफिशरी है, जो हिताधिकारी है, जो लाभार्थी है, वो लोग से संपर्क होगा। और सेंट्रल गवर्नमेंट और स्टेट गवर्नमेंट का जो जो स्कीम लिया हुआ है एससी लोगों के लिए, दरअसल में वो स्कीम का बेनि बेनिफिट एससी लोगों में, गांव में, बस्ती में ये लोग को मिल रहा कि नहीं मिल रहा है, ये लोग ये हम लोग का जो डेलीगेट ग्रुप रहेगा वो जाके सरजमी तदंत भी करेगा। और जिसको नहीं मिला है, जो अभी तक इस स्कीम कैसे मिलता है वो उसको जानकारी नहीं है, ये सब हम लोग का कार्यकर्ता जा करके उसका फैसिलिटी देने के लिए व्यवस्था करेंगे। ये एक हम लोग का सांगठनिक कार्यसूची हो गया।
Bureau report, search India T N N.